মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষার সমস্ত উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে, আজকের পরীক্ষার সমস্ত প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিলাম, তোমরা মিলিয়ে নাও উত্তরগুলো। এক নম্বরে একের দাগের অঙ্কের উত্তর বি তিরিশ ডিগ্রি। পরের প্রশ্নের উত্তর দেখো নব্বই ডিগ্রি। নেক্সট প্রশ্নের উত্তর দেখো, প্রতিটি প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, দেখো পঞ্চাশ পার্সেন্ট। পরের প্রশ্নের উত্তর একশো ছাব্বিশ। তারপরে এক্স ওয়াই জেড বাই বারোশো। পরের প্রশ্নের উত্তর দেখো চল্লিশ। একের দাগের উত্তর হয়ে গেল। এবার দুইয়ের দাগের উত্তরগুলো দেখো, শূন্যস্থান পূরণ। একের এক নম্বর রয়েছে, এটি হবে স্পর্শ। পরের শূন্যস্থানটিতে হবে একের দুই। তারপরে তিন নম্বরটা একের তিন পাই আর কিউ ঘন একক। তারপরেরটি P X plus Q X plus P Y by Q. তারপরটি two is to three is to five, two দুই অনুপাত তিন অনুপাত পাঁচ। তারপরের প্রশ্নের উত্তর আটত্রিশ বাই একশো উনসত্তর। তাহলে এই শূন্যস্থানটিতে হবে, এই শূন্যস্থানে হবে আটত্রিশ বাই একশো উনসত্তর। পরের প্রশ্ন যাও, সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। আজকে যে অঙ্ক পরীক্ষা হয়েছে তার সঠিক উত্তর। এবার সত্য মিথ্যা তিনের দাগে রয়েছে, তাহলে প্রথমেরটি সত্য, একেরটি সত্য, দুয়েরটি মিথ্যা, তিনেরটি মিথ্যা, চারেরটি মিথ্যা, পাঁচেরটি মিথ্যা, ছয়েরটি মিথ্যা। একটি সত্য, একেরটি, বাকি সবগুলোই মিথ্যা। এবার চারের দাগে দেখো, চারের দাগে রয়েছে চারের একের দুইয়ের তিন, দুই বাই তিন, দুয়েরটি এ সমান সাত, এ এর সর্বনিম্ন মান সাত। পরেরটি দেখো দশ অনুপাত নয়, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দশ is to নয়। তারপরে এর মান এন এর মান হবে পঞ্চাশ, এন এর মান হবে পঞ্চাশ। তারপরে দেখো এটি হবে পঁচিশ হাজার টাকা, এটি হবে ছয়টি চোদ্দোশো টাকা। সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তোমরা মিলে নাও। আজকের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল, সেই অঙ্ক পরীক্ষার প্রশ্ন এটি, সেই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও, মিলিয়ে নাও। দেখো চারের দাগের সাত নাম্বার, এটির উত্তর হবে পঞ্চাশ বাই এগারো। পরের প্রশ্নের উত্তর এটি এক্স স্কোয়ার অনুপাত ওয়াই এর মান হবে চার অনুপাত এক, চার অনুপাত এক। আর নয়ের দাগের উত্তর হবে পাঁচ পূর্ণ একের তিন সেমি। তারপরের প্রশ্ন এটি হবে পঞ্চাশ কোণ কিউএসটির মান হবে পঞ্চাশ ডিগ্রি। এবার পঞ্চাশ ডিগ্রি। এবার দেখো এগারো নম্বর উত্তর হবে five root three semi, five root three semi. চারের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার পাঁচের দাগের অঙ্কে আসছি। পাঁচের দাগের দেখো দুটো অঙ্ক রয়েছে। এক নাম্বার পাঁচের দাগের একের আয়ের অঙ্কটি উত্তর হবে দেখো তাদের প্রত্যেকের লভ্যাংশ, সমরের লভ্যাংশ হবে আঠারো হাজার টাকা আর মহিমের লভ্যাংশ হবে চোদ্দো হাজার টাকা। দুটো উত্তর। এবার দুইয়েরটা দেখো, এটি হবে দশ হাজার চারশো টাকা। তাহলে এই টাকাটাকে দুটি অংশে ভাগ করো। তাহলে প্রথম অংশের তিন বছরের সমূল চক্রবৃদ্ধি দ্বিতীয় অংশে পাঁচ বছরের সমূল চক্রবৃদ্ধির সমান হয়, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার পাঁচ পার্সেন্ট, এটি দশ হাজার চারশো টাকা হবে। এবার ছয়ের দাগের অঙ্কটি দেখো, এটি হবে দশ ও ছয়, এর উত্তর হবে দশ ও ছয়। এই সমাধানটির উত্তর হবে x plus minus three, x plus minus এক্সের মান হবে plus minus three, plus three হতে পারে মাইনাস থ্রি হতে পারে, এক্স সমান প্লাস মাইনাস থ্রি। এবার সাতের দাগের অঙ্কে যাচ্ছি। সাতের দাগের অঙ্কে দেখো এগুলো প্রমাণ করতে হবে, তাই আমি আটের দাগের দুইয়ের অঙ্কটি করেছি। আটের দাগের দুইয়ের অঙ্কের উত্তর হবে two A by A square plus four, two A by A square plus four. এটা তোমাদের বইয়ের অঙ্ক, তোমাদের বইয়ের অঙ্কটি রয়েছে। এবার চলে যাচ্ছি আমি, দেখো এগুলো উপপাদ্য আছে নয়ের দাগে, দশের দাগে উপপাদ্য আছে, এগারোর দাগে সম্পাদ্য আছে, এগুলো আঁকতে হবে। এবার চলে যাচ্ছি বারোর দাগের প্রশ্নের উত্তর। বারোর দাগে কী রয়েছে দেখো, প্রথমে টিপ দেখাও যে মানে প্রমাণ করতে হবে। বারোর দাগের দু নম্বরের অঙ্কটির উত্তর হবে সাঁইত্রিশ বাই পঁয়ত্রিশ, সাঁইত্রিশ বাই পঁয়ত্রিশ। এবার তিনের অঙ্কটির উত্তর হবে এটি তিনের অঙ্কের উত্তর বৃত্তীয় মান বের করতে বলেছে, এটি উত্তর হবে তিনের দাগের উত্তরটি। এবার তেরোর দাগের উত্তর দেখো, তেরোর দাগে রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, উচ্চতা ও দূরত্বের অঙ্ক। এটি গতিবেগ হবে ছ কিলোমিটার পার ঘন্টা, এটির উত্তর হবে ছ কিলোমিটার প্রতি ঘন্টা। তেরোর দাগের দ্বিতীয় অঙ্কটি, এটিও হাইট অ্যান্ড ডিস্টেন্স অঙ্ক, উচ্চতা ও দূরত্বের অঙ্ক। এটি ছোট স্তম্ভটির উচ্চতা, ছোট স্তম্ভটির উচ্চতা হবে পঁচিশ রুট থ্রি সেমি, পঁচিশ রুট থ্রি সেমি এর উত্তর। চোদ্দোর দাগের প্রথমের অঙ্কটির উত্তর হবে শীর্ষকোণ নব্বই ডিগ্রি, এটি নব্বই ডিগ্রি হবে শীর্ষকোণ। আর দ্বিতীয় অঙ্কটি হবে চোদ্দোর দাগের সাত ডেসিমিটার চোঙটির উচ্চতা, চোঙটির উচ্চতা হবে সাত ডেসিমিটার, এটি উত্তর। এবার তিন নম্বর অঙ্কটির ছোট গোলকগুলির প্রত্যেকটি ব্যাসার্ধ হবে তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি। চোদ্দোর দাগের উত্তরগুলো মিলিয়ে নেওয়া হয়ে গেল। এবার আসি পনেরোর দাগের। দেখো পনেরোর দাগের যেটি রয়েছে ওই একশো জন লোকের গড় বয়স নির্ণয় করো যে কোনো পদ্ধতি, এটি হবে বত্রিশ পয়েন্ট থ্রি, এর উত্তর হবে বত্রিশ থার্টি টু পয়েন্ট থ্রি, এর উত্তর থার্টি টু পয়েন্ট থ্রি। দ্বিতীয় অঙ্কটি পনেরো দাগের উত্তর হবে এক্স ওয়াইয়ের মান নির্ণয় করতে বলেছে, এক্সের মান হবে নয়, ওয়াইয়ের মান হবে ষোলো, এক্সের মান হবে নয়, ওয়াইয়ের মান হবে ষোলো। এই ছিল আজকের অঙ্ক পরীক্ষার প্রশ্ন এবং তার প্রত্যেকটি অঙ্কের সঠিক উত্তর তোমাদের আমি দেখিয়ে দিলাম। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, দেখো উত্তরগুলো তোমাদের কতগুলো ঠিক হয়েছে, সঠিক উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। আজকের অঙ্ক পরীক্ষার প্রশ্ন এটি, উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। আজকের প্রশ্নে কতগুলো উত্তর তোমরা সঠিক করতে পেরেছো তা একবার এই ভিডিওর মাধ্যমে আমি উত্তরগুলো দিয়ে দিলাম, তোমরা উত্তরগুলো মিলিয়ে দাও, মিলিয়ে নাও উত্তরগুলো, উত্তরগুলো মিলিয়ে নাও। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিলাম। দু হাজার পঁচিশ সালের আজকের পরীক্ষা, আজকের পরীক্ষার গণিতের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে, মিলিয়ে নাও উত্তরগুলো।